You guys are welcome to my another vlogs, and I'm welcoming to you my Adventure Tourist channel. And today we have many people, about forty-six people have come here to visit the Cox's Bazar. Now we are seeing the World Beach Resort. This is the largest accommodation provider, and that's why we have come here. And th- this is not the first time we come in World Beach Resort in Cox's Bazar. There have been many people who are the Bangladeshi. Yeah, yeah, yeah. Uh, let's go, let's go, let's go. And you are really very proud to come here. And there have my many friends, many Bangladeshi friends have come here. And today we just, we just, we couldn't uh, visit any places because of uh, we started our journey at the morning. Okay, Mister Farooq, let's enter the hotel. Yeah, this is the World Beach. Yes, okay. This is our hotel. And we have reserved it last time. This is a very big hotel. See, the situation is here, and there is our people, and they are just checking the information of uh, hotel reservation system. Maybe we have to sit here some, sometimes. Where are you going, bro? আজকে আপনাদেরকে দেখাবো যে আমি আমরা যে কক্সবাজার এসেছি, আমরা প্রায় তেতাল্লিশ জন ফ্রেন্ড সার্কেল একসাথে এসেছি। তো কক্সবাজার আসার পর আমাদের সবচেয়ে বড় যে ভুলটা হয়েছে সেটা হচ্ছে এখানে আমাদের পরিচিত এক ভাই, ওনার নাম রাজীব, তো ওনাকে দিয়ে হচ্ছে আমরা রুম বুক করাইছিলাম। তো এই যে যে রুমটা চার হাজার পাঁচ হাজার টাকা মূল্যের রুম, আপনাদেরকে দেখায়, আপনারা দেখেন যে পাঁচ হাজার টাকা পার নাইট দিতে হবে এবং কি ধরনের কোয়ালিটি ওনারা দিচ্ছে। তারপরে আপনারা বাছ বিচার করে আপনাদেরকে কমেন্টসে জানাবেন। চলেন প্রথমেই আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই। এটা হচ্ছে ওয়াশরুম, এই যে ওয়াশরুম দেখেন, এখানে কোনো হ্যাঙ্গার নাই, কোনো হ্যাঙ্গার নাই। এই দেখেন, এই যে শাওয়ারের জন্য জাস্ট এটা আছে, এটার কি অবস্থা আমি বুঝতেছি না। এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন বালতির অবস্থা দেখেন, মানে সব কিছু মিলে আছে একটা ফালতু রকমের একটা রুম এটা। এরপরে এখানে দেখায় আপনাদেরকে, এটা একটা ইয়ের মতো দেখেন অবস্থা দেখেন। এটা হচ্ছে পাঁচ হাজার টাকার রুম। এই এই যে খাট, এই দেখেন যে খাটটা কিভাবে লড়ে দেখছেন, মানে খুবই বাজে কোয়ালিটির। এই যে বালিশগুলো দেখেন আর বিছনা চাদরগুলো দেখেন, এই যে বিড়ি খায় কে ফুটো করে রাখছে।
এই যে অবস্থা দেখেন, এই হচ্ছে পাঁচ হাজার টাকার রুম, এবং এটা হচ্ছে ঠিক আছে মোটামুটি উপরে ঠিক আছে, কিন্তু বাকি যা আছে বাকি যা আছে এগুলো খুবই দুঃখজনক। এরপরে এই যে অবস্থা দেখেন, এই যে আরেকটা রুম, সে রুমের মধ্যে অবস্থা দেখেন, এই যে কতটা অস্বাস্থ্যকর হইলে এরকম হয়, প্রচুর অস্বাস্থ্যকর, প্রচুর। এবং বেডগুলা এত নোংরা আর এত বাজে কোয়ালিটির বেড, এই যে দেখেন অবস্থা দেখেন, আর বালিশের কোয়ালিটি দেখেন, এই যে হচ্ছে বালিশ, এই যে হচ্ছে, এই হচ্ছে বালিশের কোয়ালিটি। এটার সাথে কোনো অ্যাটাচড বাথরুম নাই, এই এটা হচ্ছে কমন বাথরুম। আর এটা হচ্ছে এই যে, আর এই যে দেখেন অবস্থা, এই যে ভাইঙা চুরা একদম শেষ। আর কি পরিমাণের নোংরা, এই যে কি পরিমাণ নোংরা আছে। আর এটাই যে দেখেন অবস্থা দেখেন, এখানে বসে তো একজনে পড়েই গেছে, এই হচ্ছে অবস্থা। আর এখানে টিভি আছে কিন্তু মাগার ছবি নাই টিভির মধ্যে। আর টিভি যে অবস্থানে রাখছে ভালোই। আর এই যে বিড়ি খেয়ে এটা জানি ফুটো করে রাখছে, এই যে বিছনা দেখছেন, এই যে ফুটো করে রাখছে বিছনা, এই যে এই যে এই হলো অবস্থা। আর আপনাদেরকে টাওয়াল দেখাই ভাই, টাওয়াল, এই দেখেন টাওয়াল, মানে বাংলাদেশে এর চেয়ে নোংরা টাওয়াল আছে কিনা আমি আসলে জানি না। এই যে এটা কিসের রক্ত আল্লাহ পাকি ভালো জানে, আর ওরা জানে। তো এরকম হচ্ছে মোটামুটি আমরা এখানে প্রায় নয়টা রুম বুক দিয়েছি। নয়টা রুম ওরা আমাদের থেকে পাঁচ নং পাঁচচল্লিশ হাজার টাকা আমাদের থেকে নিয়ে নিছে, দুই দিনে নব্বই হাজার টাকা নিছে। কিন্তু এই দুই দিনে নব্বই হাজার টাকার নব্বই পয়সা সাপোর্ট আমরা পাবো না। ওনাদেরকে আমরা ডেকে নিয়ে আসছি রুমের মধ্যে, ভাই এই পরিস্থিতি দেখেন, কিন্তু ওনারা এখান থেকে, এখানের যে স্থানীয় কিছু গুন্ডামাস্তান আছে, একজন নাকি শাবনূরের জামাই নাকি, আমি ওনার ছবিটা তুলে রাখি নাই, নয়তো আমি বলে দিতাম। তো ওই ভদ্রলোক আসছে, কিন্তু আমার মনে হয়েছে উনি ফ্রড, উনি আসলে মূলত শাবনূর জামাই না, শাবনূরের জামাইয়ের এই সব জায়গায় আসার কথা না। তো আমার মনে হয়েছে উনি ফ্রড। তো সেই জিনিসটাই হচ্ছে মূলত আমি এখানে তুলে ধরবো, আর যে ঘটনাগুলো ঘটছে সেগুলো আমি তুলে ধরবো। হ্যাঁ, লাস্ট কত হলে যাবেন আপনি?
আশি টাকা লাস্ট একশো টাকা নিচে যাই না, আশি টাকা
মানে ওয়ার্ল্ড বিচের থেকে রিজার্ভ আশি টাকা, পঞ্চাশ টাকা না?
পঞ্চাশ টাকা একজন দুজন হলে আমরা মাথা কোন হিসাব করে দেখেন।
তাই একজনে পঞ্চাশ টাকা কিভাবে দিবে? সে তো আপনার পুরো গাড়ি ভাড়া দিচ্ছে।
আমি তো একজন বলি নাই রে মামা, আমি তো একজন বলি নাই, আমার আটজন গাড়ির রিজার্ভ, আটজন আশি টাকা রিজার্ভ।
আচ্ছা ষাট টাকা দিতেছি, যাবেন?
এটা এখানে অনলাইনে মাছ চার্জ করে দেখেন,
আর একজন গেলে তাইলে আবার পঞ্চাশ টাকা কেন? হ্যাঁ তো দশ টাকা দিব তাইলে।
এটা রিজার্ভ। আরে মামা আপনি যদি বলেন আমি একটাও লোক যাব না, আমি পঞ্চাশ আমি এই গাড়িটা রিজার্ভ করলাম, বুঝছেন?
তাইলে তাহলে এখন আপনি কি মানে ষাট টাকা যাবেন না?
কিভাবে যাব? আপনি রেকর্ড করতেছেন না?
আপনার এখানে যাবে কতজন?
রেকর্ড করার সমস্যা নাই।
না সমস্যা লাগে না, আমার ভিউ বাড়বো।
আরে বিয়ে পারবে না, বিয়ে এমনি কক্সবাজার ভাড়া আছে।
হ্যাঁ তাহলে
এই গাইসকে এখন সত্যি কথা বলে দিবে, বলতেছে গাইসকে এখন সত্যি কথা বলে দিবে।
অবশেষে আমরা এখন বিচে যাইতেছি। একটা অটো নিলাম, বড় একটা অটো, পঞ্চাশ টাকা ভাড়া, ষাট টাকা ভাড়া না, ষাট টাকা। এই ছোট এই ছোট ভাই খুবই অনেস্ট একটা ছেলে, আপনারা চাইলে ওর থেকে অটো নিতে পারেন, ও খুবই ভালো ছেলে। কারণ অন্যরা হচ্ছে উড়া ধরা দাম চাইতেছে আর স্ক্যাম, বাটপারি, কিন্তু ওর কাছে কোনো বাটপারি নাই, ভালো ছেলে। এই যে ডলফিন, কিন্তু হাঙ্গরের মতো, এ তো হাঙ্গর, ডলফিন না। আবার জিগায়।
রুমটা দেখে সত্যি মন খুব খারাপ হয়ে গেছে। তো খারাপ হয়ে যাওয়ার পরে আমরা রুমে বেশিক্ষণ আর অপেক্ষা না করে সবাই মিলে বের হয়ে গেছি। তো এটিতে এদিকে আমরা হচ্ছে একটা অটোতে প্রায় ছজন পরিমাণ লোক আমরা বের হয়ে গেছি বিচে যাওয়ার জন্য। তো আসলে কিছু করার ছিল না, তো আমরা ওনাদেরকে অনেক বোঝালাম যে আপনাদের রুমগুলো আমাদের জন্য আসলে অ্যাকসেপ্টেবল না, আপনারা যে একদিনের ভাড়াটাই যেটা আপনারা নিয়েছেন ওইটাই থাকুক। তো পরবর্তীতে যে যার মাধ্যমে রুমটা আমরা আসলে নিয়েছিলাম, তো সেই ব্যক্তির প্রধান যে ব্যক্তি আর কি, উনি খুব বিনয়ের সাথে ওনার দোষটা স্বীকার করে নিয়েছে। তো পরবর্তীতে চিন্তা করলাম যে আমরা প্রায় ছেচল্লিশ জন মানুষ, তো এখানে দুই দিন থাকবো, একটু আনন্দ ফুর্তি করব, তো সেটাতে দেখা যায় যদি ওনারা কোনো রকমের কোনো প্রবলেম করে ফেলে, that's why হচ্ছে আমরা আর আসলে ওনাদের ওখানে আমরা বেশি বাড়াবাড়ি করি নাই। আর যেহেতু এখন পাঁচই আগস্টের পর তো দেশের পরিস্থিতি এমনিতেই খুবই বাজে অবস্থা, তো যে কারণে হচ্ছে আমরা ওখান থেকে অ্যাভয়েড করে নিজেদেরকে কোনো রকম মানিয়ে নিলাম। যেহেতু দুই দিনেরই ব্যাপার ছিল, তাই ওইখানে আর বেশি আমরা ঝগড়াঝাটি করি নাই। পরবর্তীতে আমরা বিচে চলে আসলাম। তো এই বিচে যাওয়ার পথেই মূলত আপনাদেরকে এই বিষয়টা শেয়ার করে নিলাম। তো আপনারা যখনই হোটেল বুক করেন অবশ্যই ভেবে চিনতে দেখে বুঝে শুনে বুক করবেন, এটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি।
এটাই চিন্তা করতেছিলাম। ওই কেন তো নামলো না, পরশু দিন নামো, তো কালকে নামবো, কালকে নামবো। ওকে ওকে, হিমছড়িতেও তো যাইতে হইব। হ্যাঁ হ্যাঁ, আমি চাইতেছিলাম কি যে আপনার ওই যে ছাদ ছাদ খোলা বাস আছে না, ছাদ খোলা বাসে ঘোরার লাগে আপনার ওই যে, না না ছাদ খোলা বাস আছে একটা, ওইটাতে ঘুরলে আপনার সুবিধা বেশি।
এই যে এই যে এই যে ছাদ খোলা বাস, সিদ্দিক ভাই, এই ছাদ খোলা বাসের কথা বলছিলাম। এটাতে আপনার ওই যে কি জানি বলো এটা,
অবশেষে চলে আসলাম কক্সবাজার।
মানুষ আর মানুষ।
তোমরাই আমাকে সৃষ্টি করেছ। ধীরে পুরো বিশ্বকে গ্রাস। আমি দূষিত করে ছাড়বো।